বুইড়ার করে বুইড়া অতিরিক্ত জ্বালান জ্বালাস আমারে, টাইমে টাইমে তো খাও না তো রান্না করো।
আরে বাবা, আরে মা, আমার বুড়া মানুষ, আমার বুড়া মানুষ করবে কি?
এই যা বেরা আমার বাড়ি থেকে, বেরা। বুইড়া করে বুইড়া অহন তুই হেলে বাড়ির মধ্যে গেলে। হ্যাঁ এই তোর জ্বালায় আমি শান্তি পাই না, এই শান্তি পাই না, বসে থাকলে না।
আর মান করবে আমার বাড়ি ঘর, তুমি আমার এই অত্যাচার করতেছো কেন?
এই তোর পোলা আমার ঘরের মধ্যে জঞ্জাট হয়ে গেছে, তুই বাইরা, তোর লেগে আমি শান্তি পাই না।
হ্যাঁ, আমি কি জানি মুরব্বী, আমার বাড়ি ঘর।
বেরা তুই, বেরা আমার বাড়িতে বেরা।
শয়তানের বাচ্চা, মানুষ যা কইতেছে এটা সত্য কথা না? হ্যাঁ, গ্রামবাসী যে আমার ফোন দিয়া কইতেছে যে তুই প্রতিটা দিন তুই আমার বাপের উপর অত্যাচার করস, আর আজকে কি করতেছিস তুই আমার বাপেরে বাড়িতে বাইর করে দিতেছস। দাঁড়া, আজকে তোর একদিন কি আমার একদিন। আমি আয় পড়ছি বাংলাদেশে, তোরে ঘাড়াইয়া তোর এলাকা ছাড়া করবো আমি।
এই বুড়ার বাচ্চা, তোরা যেমন আমার বাড়িতে এসে মারা যায় না, যদি একবার দেখি না তোর আপা বাইরা, তোর আপা ভেঙ্গা হলাম আমি। এই তুই মরতে পারস না? হ্যাঁ সারাক্ষণ খালি খাওয়ান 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 খাওয়ান, যা যা বেরা।
আরে আব্বা, তোমার এই অবস্থা কেন?
বৌমা আমার এই অবস্থা করতেছে বাবা।
চুপ থাকো, আমি সব দেখছি। তোমার তো জ্বরে শরীর পুরো পড়ে যেতেছে, আওয়া পাই তেমন লাগে। হ্যাঁ মর্জিনা, মর্জিনা, এই মর্জিনা, দাঁড়াও।
আরে আরে তুমি তুমি কখন আইছো?
আমি কখন আইছি?
আও
কিরে, আমার বাপের এই অবস্থা কেন? হ্যাঁ,
কি করছে বাবা?
বাবা কি করছে?
হুম,
তুই আমার বাপের বাড়ির দরজা থেকে ধাক্কা মেরে ফেলাছিস ক্লিয়ার।
তোমার বাপের আমার কাছে থুয়ে গেছো, তোমার বাপের তিন
কিরে, আমার বাপের এই অবস্থা কেন? আমার বাপের তুই দরজা দিয়ে ধাক্কা মেরে ফেলাছিস ক্লিয়ার।
কো, আমি তো কিছু করি নাই।
তুই কিছু করস না? না তুই কিছু করস নাই। কিরে, আমার চোখ দুটো কি অন্ধ?
আব্বা আপনি কোন, আপনি যখন যা চাইতেছেন তখনই তো আমি আপনারে দিতাম।
এই চুপ থাক তুই।
আমি কোন দিক দিয়ে আপনার সেবা না করতেছি আব্বা?
এই আমার দিকে তুই আমার লোক কথা ক। তুই যে এতক্ষণ যা করছিস না, আমার নিজের চোখে আমি সব দেখছি। তুই কি কি মনে করস? তুই কি মনে করস এই গ্রামবাসী কি তোর কেনা লোক সব, যে তুই যা করবি এগুলো বিদেশে পৌঁছাবো না, প্রবাসী মানুষের কাছে পৌঁছাবো না, এটা মনে করস তুই? কিরে,
তোমার বাবা অতিরিক্ত জ্বালা জ্বালায়, তিন বেলা গরম গরম রান্না খাইতে, তিন বেলা আমি গরম গরম রান্না খাইতে পারবো না।
একদম চুপ কথা খবর। এই তিন বেলা কে চোদ্দ বেলা রান্ধে খাওয়াবি? কারণ এই মানুষটা আমার জন্ম দিছে, আমার খাওয়াইছে, পড়াইছে, লেখাপড়া শিখাইছে, আমার বিদেশ পড়াইছে।
ছাড়ো, আমি ব্যথা পেতেছি।
এই শোন, তুই যে এবারে আইছো, তোর তো আনছিলাম না, তখন তোর কি বলছিলাম যে আমার এই বাপ ছাড়া দুনিয়াতে কেউ নাই? তোর বলছিলাম না আমার বাপের জন্য কোনো অযত্ন না হয়, তোর যখন যা লাগে তখন আমি তোর জন্য করতেছি, তাহলে আমার বাপ কেন অযত্ন থাকবে এই বাড়িতে?
আমি তোমার বাপের লেগে শান্তি পাই না, রান্না করে খাওয়া করে সবকিছুতে তোমার বাপে আমার জ্বালায়। বৌমা ভাত দাও, কিছুক্ষণ পর পরে বৌমা খাওয়ান দাও,
শান্তি পাস না? না এই আমার দিকে শান্তি পাস না, আমি এখন তোর শান্তির ব্যবস্থা করতেছি, এখন এই মুহূর্তে বাড়িতে বেরিয়ে যাবি, তোরা আমি তালাক দিব আমি।
অসহ্য।
তোরে আমি তালাক দেবো। বাইরে আমার বাড়িতে, বাইরে আমার বাড়িতে।
যাবো না আমি।
যাবি না?
না যাবো না।
তুই যাবি, তোর চোদ্দ গোষ্ঠী যাইব। আট আট শয়তানের বাচ্চা, বাইরে শয়তানের বাচ্চা।
আহ
শোন, আমার বাড়ির তিরিশ সীমানায় তোর জন্য আমি কোনোদিন না দেখি, তাহলে তোর ঠোঙের তোর এই ঠ্যাঙের নলি আছে না, তোর ঠ্যাঙের নলি কাটটা বাজারে বিক্রি করবো, যারা নেহারি বানানে হাগো দিয়া দেবো, বুঝছস? বাংলা বুঝছ? তোর ঠ্যাঙের নলি কাটছিলাম, তুই যদি আমার বাড়ির তিরিশ সীমানা দেই বাঘ এনতে বাঘ, তোর তালাক নামে তোর পাড়াই দেবো, যা। শয়তানের বাচ্চার কত বড় সাহস আমার বাপের গায়ে আতে বাইরে আনতে। জানোয়ার কোন জানোয়ার।